17 বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লই যেতে পারে নাই, পালাই গেছে। এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালাই যেতে হবে যদি এরকম জুলুমি করে। যখন পুলিশে চাকরি করতাম, 18 বছর পুলিশে চাকরি করছি, ভালো লাগে নাই, আপনার চাকরি আপনি রাখেন কই আমি চলে আসছি। কেন? এক ডিআইজি সাহেব ছিল, মানুষ নামের কলঙ্ক, এখন আছে কিনা জানি না, আমি তো চলে আসছি। সে আমাকে বলে যে বেওয়ারিশ মানুষ বাঁচুক বা মরুক, তোমার আর আমার কি? আমি কই, আপনি মানুষ নাকি? রাখেন না আপনার চাকরি। 18 বছর, 25 বছর চাকরি করলে সকল সুযোগ সুবিধা পাইতাম, ফেলাই দিয়ে চলে আসছি। তাই এখানে আজকে ওসি সাহেব বসছে না অনুষ্ঠানে? বসছে কিনা বলেন?
জি।
ওইখানে সাইনবোর্ডে একটা ব্যানার দেখলো, কর্নার আমার হাত বরাবর, ওইখানে আমার ছবি আছে?
জি।
তো আমার থেকে তো অনেক উপরে ছিল ওসি সাহেব আজকে যেটা বসা, ওনার ছবি কি এখানে উঠছে?
না।
উঠে নাই। আমি চাকরি ছেড়ে চলে আসছি, আমার ছবিটা এখানে উঠে গেছে। আর উনি চাকরিতে ভালো একটা জায়গায় বসে আছে, অথচ ওনার ছবিটা কিন্তু এখানে নাই। এজন্য আপনি যদি আল্লাহর জন্য, মানুষের জন্য 10 কদম হাঁটেন, আপনার জন্য আল্লাহ 20 কদম পৌঁছে দিবে আপনাকে। আপনি যদি দুনিয়া চান, দুনিয়া পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কিন্তু যদি মানুষের জন্য দুনিয়া ছেড়ে দেন, আল্লাহ তাআলা দুনিয়াকে বেজ্জতি করে আপনার পায়ের নিচে ফেলাবে। এই জেলার এসপি সাহেবকে তো আপনারা প্রধান অতিথি করতে পারতেন, করতে পারতেন না? সেখানে আমার কেন প্রধান অতিথি করছেন? আমি তো একজন কনস্টেবল ছিলাম পুলিশের মাত্র, সর্বনিচের র্যাঙ্ক, সে হচ্ছে এখানে প্রধান অতিথি। আমি অথচ আপনাদেরকে চিনিও না, জানিও না। সম্মান আল্লাহ থেকে। এজন্য যে কয়দিন আর বাঁচবেন, পৃথিবীর কাউকে ভয় করবেন না, মরে তো যাবেনই। তাহলে আরেকজন এমপি সাহেব এত প্রভু মানার দরকারটা কি? তোর মন্ত্রী বেটা তোর কাছে থাক, মন্ত্রী লইয়া কি পারছস বাংলাদেশে থাকতে? ইতিহাস কাউকে ক্ষমা করে না। 17 বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লই যেতে পারে নাই, পালাই গেছে। এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালাই যেতে হবে যদি এরকম জুলুমি করে। তো এই জন্য আপনারা কিসের ভয় করেন, কাকে ভয় করেন? মরি তো যাবে, আমার বাবার বয়সে যারা আছেন, নাইলে আর 10 বছর, এই বাকি 10 বছর কাউকে প্রভু মানবেন না, এক আল্লাহ ছাড়া। যারা ভালো কাজ করে, আমার এই খাজুরিয়া সমাজ কল্যাণ সংস্থার ভাইদের, ওদেরকে ডাইকা এনে একটা চা খাওয়ান, বুকে টাইনা নেন।